গুড ইভিনিং গাইজ, আমরা এখন দুই বোন মিলে বেরিয়ে পড়েছি হচ্ছে একটা নতুন মিষ্টির দোকান খুলেছে সেখানে যাওয়ার জন্য।
এতদিন ধরে আপনারা এতদিন ধরে দেখেছে যে বড় দিদি আর ছোট দিদি মিলে যাচ্ছে, এবার ছোট বোন আর বড় বড় দিদি মিলে যাচ্ছে।
চুপ কর, ভুলভাল বকিস না।
হ্যাঁ,
তো এখন খুব কাছেই, বাড়ির খুব সামনেই, সবার থেকে শুনছি যে খুব ভালো। তো বোনের আবদার যে হচ্ছে ও যা খেতে চাইবে দিদিভাইকে তাই দিতে হবে। সো এই যে আমার স্পেশাল পার্স নিয়ে চলে এসেছি। আচ্ছা, স্পেশাল পার্স বলার কারণ হচ্ছে, কারণ এটা সত্যিই স্পেশাল।
এখানে অনেক টাকা। কোথায় গো?
যাই হোক, তো ওকে নিয়ে এখন যাচ্ছি, তোমরা দেখতে থাকুন। হাতে খুব কম টাইম আছে, প্রায় 30 মিনিটস মতো টাইম আছে। আমি 30 না, 25 কি 20 মিনিটস মতো টাইম আছে। তার মধ্যে আমাদের এই ছোট্ট ডেটটাকে কমপ্লিট করতে হবে। এটা টাইপ অফ একটা ডেটই, দুই বোনের সিস্টার ডেট, ঠিক আছে? তো এই ডেটটা কমপ্লিট হবে because of হচ্ছে মামামের ড্রয়িং আছে, মামামের ড্রয়িং স্যার আসবে। তো we have to complete it within 20 minutes.
sir না দাদা।
মানে অনির্বাণ আগাতে আসবে, আমার বন্ধু, চেনো আশা করি কম বেশি যারা আমাকে ফলো করো, নট আমার মাকে। সো চলো যেতে থাকি। পুরোটা ফের। এই দেখো মামামের আউটফিট, যেহেতু ড্রয়িং আছে তো সেই জন্য একটা হালকা পাতলা আউটফিট করেছি। এবার আমারটা দেখাচ্ছি তোমার।
স্টার্ট।
মাম্মাম পেস্ট্রি খাচ্ছে আর আমি খাচ্ছি হচ্ছে রাধা বল্লভী আর আলুর দম। খুব ভালো খেতে, বাড়ি গিয়ে রিভিউটা দিচ্ছি।
আপনারা কিন্তু এখানে আসবেন, খুব টেস্টি খেতে।
মিষ্টি থেকে আমসত্ত্ব খুলে নিয়েছে। পেস্ট্রি খাওয়ার পরে ওর এখন মিষ্টি খেতে ইচ্ছা করছে। একটু আয়নায় তাকা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে 6:31 বাজে।
লেট হয়ে যায়, এখন গরমের মধ্যে বেরোলাম।
এ বাবা, এটা ডবল ট্যাপ হয়ে। ওখানে এসির মধ্যে ঠান্ডা ছিলাম, মানে ভালো একটা অ্যাটমসফিয়ার ছিল। তো এখন ওখান থেকে বেরিয়েছি, স্বাভাবিক খুব গরম লাগছে, একটা ডিসগাস্টিং ওয়েদার লাগছে। I don't know কেন এটা ডাবল ট্যাপ হয়ে বারবার ব্যাক হয়ে যাচ্ছে।
আমার মায়ের ফোনেও এরকম হয়।
আবার এটা এরকম, মানে ঘামের চোটে এরকম হচ্ছে আর কি। যাই হোক, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা মানি ফ্ল্যাটে যাব, তো গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে।
মানে ঘর
আচ্ছা মামা, কেমন খেলে একটু বলো।
দারুণ। ওখানে যদি আপনারা গিয়ে খান আর যেতেই ইচ্ছে করবে না, এত সুন্দর, মানে সব খেয়ে একবারে চলে যাবো।
মানে কথাটা ভুল বললো, অ্যাকচুয়ালি বলতে চাইলো যে আপনারা যদি ওই দোকান থেকে খান তাহলে অন্য, মানে আমাদের এই লোকালিটির অন্য কোনো দোকানের মিষ্টি আর ভালো লাগবে না, ঠিক আছে?
সেটাই।
এটাই অ্যাকচুয়ালি বলতে চাইলো। তো কোয়ালিটি খুব ভালো ছিল, প্রাইসও মানে কোয়ালিটি যেরকম ঠিক প্রাইসও ঠিকঠাক। প্রাইস যে রিজনেবল বা কম বলবে এটা কিন্তু একদমই না, প্রাইস কিন্তু।